আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের 14 তারিখ, নিজে জানুন অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আলহামদুলিল্লাহ, টাকার রেট গতকাল থেকে আজ আরও বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখছেন আমরা ওমান প্রবাসী প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য লোকজনকে দেখিয়ে দেবেন। সর্বশেষ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি 323 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। কিভাবে টাকা পাঠালে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এটা আপনাকেই কনফার্ম করতে হবে, কারণ বহু মাধ্যমে টাকার রেটে পরিবর্তন হয় এবং আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতা সাম্প্রতিক সময় আমাদেরকে বিভিন্ন কোম্পানি এবং দোকানি প্রতারিত করছে। আপনি যখন গোল্ড খরিদ করবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্য জানার দরকার আপনার। এতে করে আপনি বুঝতে পারবেন আপনি প্রতারিত হচ্ছেন কিনা। আজ আপনি গোল্ড খরিদ করলে 24 ক্যারেট পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট 30 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট 25 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট 19 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট 14 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 6 ক্যারেট 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।